আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী ২০২৫ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের পদার্থবিজ্ঞান সাজেশনে। তো আমরা এই সাজেশনের নামকরণ করেছি পরীক্ষার আগের রাতের সাজেশন, যেটা থেকে তোমাদের 100% কমন থাকবে। কারণ হলো এখন রবিবারে তোমাদের যেহেতু পরীক্ষা, চাইলেই এখন A to Z সব কিছু পড়া সম্ভব না, তাই একটা সংক্ষিপ্ত সাজেশন তোমাদেরকে দেবো অধ্যায়ভিত্তিক ক খ গ ঘ সকল প্রশ্নের জন্য। শুধুমাত্র এই প্রশ্নগুলো পড়ে গেলেই তোমরা হচ্ছে ইনশাল্লাহ 100% কমন পাবে, পদার্থবিজ্ঞানের ভয় তোমাদের দূর হবে। তো শুরু করছি আমাদের সাজেশন। তো চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও। তো তোমাদের প্রথম অধ্যায়ের থেকে ক এবং খ এর জন্য বেশি গুরুত্বপূর্ণ এই অধ্যায়টা। সৃজনশীল, পরিপূর্ণ সৃজনশীল তেমন আসে না এটা থেকে। তো এখানে তোমরা যে প্রশ্নগুলো দেখতেছো এই প্রশ্নগুলো ভিডিওটা একটু পোজ করে দাগায় নেবে তোমাদের গাইড অথবা বই থেকে। পরিমাপ কাকে বলে, মৌলিক রাশি কাকে বলে, পরিমাপের একক কাকে বলে, মাত্রা কাকে বলে, ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, স্ক্রুগজের ন্যূনাঙ্ক কাকে বলে এবং পিচ কাকে বলে। আর ক্ষয়ের জন্য দেখো এখানে কিছু প্রশ্ন আমরা দিয়েছি, তোমরা চাইলে সময় স্বল্পতার জন্য আমি আর পড়ছি না, স্ক্রিনশট দিয়ে এগুলো হচ্ছে লিখে অথবা সাজেশন থেকে তোমাদের গাইড বই থেকে পড়ে নেবে। তো আমরা এবার চলে যাব পরবর্তী অধ্যায়ে। আর এগুলো হচ্ছে মেনলি খতে, ক এবং খতে আসে এই অধ্যায় থেকে। গ গহতে খুব কম আসে, তারপরেও কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য আমরা দিয়ে দিলাম গ এবং গহের জন্য। এগুলো একটু চাইলে তোমরা পড়ে নিতে পারো। এবং পাশে দেখো বোর্ড দেওয়া আছে স্লাইড ক্যালিপার্সের যে প্রশ্ন এবং স্ক্রুগজের যে প্রশ্নটা। আর গহের জন্য আপেক্ষিক ত্রুটি দেখে যাবে আর কি। অধ্যায় 2, সরণ কাকে বলে, গড় বেগ কাকে বলে, মন্দন কাকে বলে, ঘূর্ণন গতি কাকে বলে, স্পন্দন গতি, পর্যাবৃত্ত গতি, ভেক্টর রাশি, দ্রুতি, বেগ, সুষম বেগ। তো এই অধ্যায় থেকে কিন্তু এমসিকিউ থাকবে অনেকগুলো এবং কয়ের জন্য ক্ষয়ের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং আমরা এখন ক্ষয়ের প্রশ্নগুলো দেখে নেই। তো এগুলো হচ্ছে তোমরা কয়ের জন্য পড়বে, সুষম ত্বরণ আর পড়ন্ত বস্তুর তিনটা সূত্র, এগুলো তোমাদের গণিতের জন্য লাগবে। আর ক্ষয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক। এই প্রশ্নটা সূর্যকে ঘিরে হ্যালির ধূমকেতুর গতি। তারপরে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমরা সময় স্বল্পতার জন্য অল্প অল্প করে জাস্ট তোমাদেরকে প্রশ্নগুলো দেখাচ্ছি, যেহেতু পরীক্ষার আগের রাত তো তোমাদের একটুও সময় নষ্ট করতে চাচ্ছি না।
গ এবং গহের জন্য এখানে দেখো কিছু প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলো তোমরা কততম সেকেন্ডে অতিক্রান্ত হবে, পড়ন্ত ও নিক্ষিপ্ত বস্তু ক্যাচ ধরতে পারবে কিনা, এই রিলেটেড অঙ্কগুলো এই অধ্যায় থেকে বেশি আসে। আর এই হচ্ছে তৃতীয় অধ্যায়ের কিছু ক্ষয়ের প্রশ্ন। বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন, তারপর হচ্ছে নিউটনের গতির প্রথম সূত্র থেকে কিভাবে জড়তার ধারণা পাওয়া যায়, স্পর্শ ও অস্পর্শ বলের মধ্যে পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আর গয়ের জন্য মিলিত বেগ ও দিক নির্ণয়, এই দুইটা বিষয় পড়বে। আর ভরবেগের সংরক্ষণ সূত্র বা গতি শক্তির সংরক্ষণ বা সংঘর্ষ স্থিতিস্থাপক হবে কিনা, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তারপরে কোন গাড়ি ক্ষতিগ্রস্ত হবে বা শেষ বেগ নির্ণয় করো, এটা দিনাজপুর বোর্ড 22-এ এসেছিল। তো এগুলো ভালোভাবে পড়ে যাবে এই অধ্যায় থেকে। আমরা এখন চার নম্বর অধ্যায়ের কয়েক প্রশ্নগুলো একটু দেখে নেই। কাজ কাকে বলে, গতিশক্তি কাকে বলে, যান্ত্রিক শক্তি কাকে বলে, কর্মদক্ষতা কাকে বলে, বিভব শক্তি কাকে বলে, নবায়নযোগ্য শক্তি কাকে বলে, আর হচ্ছে কন্ট্রোল রড কাকে বলে। ক্ষয়ের জন্য তোমরা এই প্রশ্নগুলো পড়বে, এগুলো পড়লেই ইনশাল্লাহ কমন থাকবে এই অধ্যায় থেকে। আমরা চলে এসেছি পঞ্চম অধ্যায়ে। তো চাপ কাকে বলে, ঘনত্ব কাকে বলে, আর্কিমিডিসের সূত্র, এগুলো হচ্ছে কয়ের জন্য পড়বে। আর গ এবং গহের জন্য বল বৃদ্ধিকরণ নীতি অথবা প্যাসকেলের যে নীতিটা, আর্কিমিডিসের সূত্র, বস্তু ভাসবে নাকি ডুববে, আর এগুলো পড়লেই হবে, তোমাদের কমন থাকবে এই অধ্যায় থেকে। ষষ্ঠ অধ্যায় থেকে মোটামুটি কিছু কয়ের প্রশ্ন দেখে নাও। এবার সপ্তম অধ্যায়ের কয়ের জন্য তোমরা তরঙ্গ, কম্পাঙ্ক, বিস্তার, দশা, তরঙ্গ কি, অনুদৈর্ঘ্য, প্রতিধ্বনি, তারপরে এইগুলো পড়বে। আর ক্ষয়ের জন্য তোমরা এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এখন স্ক্রিনে, একটু স্ক্রিনশট নিয়ে নাও। আর এখান থেকে অবশ্যই আমি আশা করছি তোমরা পড়েছো। তো যারা দুর্বল আছো প্রথম দিকেরগুলো একটু বেশি করে পড়বে। গ এবং গহর জন্য তোমরা এই তিনটা টপিক পড়লেই হবে এই অধ্যায় থেকে: প্রতিধ্বনি, তরঙ্গের অতিক্রান্ত দূরত্ব বা কম্পাঙ্ক, আর হচ্ছে সরল দোলকের অঙ্কগুলো। ৮ নম্বর অধ্যায় থেকে প্রতিফলনের সূত্র দুইটা পড়বে এবং কয়ের জন্য এই প্রশ্নগুলো পড়লেই হবে। আর ক্ষয়ের জন্য তোমরা এই পাঁচটা পড়লেই এই অধ্যায় থেকে প্রশ্ন কমন পাবে।
আর চিত্রগুলো দেখে যাবে এই উত্তল এবং অবতল দর্পণের। আর এরপরের অধ্যায় থেকে এই প্রশ্নগুলো তোমরা পড়বে, ঢাকা, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট এবং দিনাজপুর বোর্ডের। দশম অধ্যায় কয়ের জন্য এই প্রশ্নগুলো পড়বে, ক্ষয়ের জন্য এগুলো দেখে যাবে। গাণিতিক অংশের জন্য তোমরা এই প্রশ্নগুলো পড়বে। আর অনুশীলনীর যে সৃজনশীলটা আছে সেটা অবশ্যই পড়ে যাবে। 12তম অধ্যায় থেকে তোমরা ক্ষয়ের জন্য এই চারটা পড়বে আর গ গহর জন্য এই বোর্ড প্রশ্নগুলো সলিউশন করবে। আর 14 নম্বর অধ্যায়টাকে আমি একটু গুরুত্ব দিতে চাচ্ছি, অনেক সময় এটা থেকে থাকে প্রশ্ন, তো তোমরা এটা অবশ্যই পড়ে যাবে এখানে ক এবং ক্ষয়ের প্রশ্নগুলো। এছাড়া অনেক সময় দেখা যায় অনেক থিওরিটিক্যাল প্রশ্ন এই অধ্যায় থেকেও আসে, তো তোমরা এই সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ তোমাদের ভালো একটা প্রিপারেশন হবে এবং ফিজিক্সের শতভাগ কমন তোমরা পাবে। আর সেই শুভকামনা তোমাদের সবার জন্য রইল এবং সমাধান পর্বের ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আমরা ফিজিক্স পরীক্ষার শেষেই তোমাদেরকে এখানে রাইটিং এবং এমসিকিউর সমাধান দিয়ে দেবো।